ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। সূরা ফাতিহা, তো হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ফাতিহা সর্বপ্রকার রোগের প্রতিষেধক। হযরত রাজি আল্লাহ এক রোগ্য ব্যক্তির মুখমণ্ডলে সূরা ফাতিহা পড়িয়া দম করিয়াছিলেন, তাহাতে রোগী রোগমুক্ত হইয়াছিল। ফজরের পূর্বে বিসমিল্লাহ সহ 40 বার সূরা ফাতিহা রোগী আরোগ্য লাভ করিবে। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাহাকে কোনো বালা মুসিবতে পতিত হইলে দেখিলে তাহাকে সূরা ফাতিহা পড়িতে বলিতেন। সূরা ফাতিহার নিম্ন তাবিজটি লিখিয়া গলায় বাঁধিলে রোগ মুক্ত হয়। তাবিজ সূরা ফাতিহা। সূরা বাকারা হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, সূরা বাকারা পাঠ করিলে ইহাতে কল্যাণ ও বরকত রহিয়াছে। যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘরে শয়তান প্রবেশ করিতে পারিবে না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।